প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে Tongi station road Champakali cinema hall market Walton শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক প্রোডাক্ট রয়েছে। ওয়ালটনের যে ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার প্রিন্ট আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা দেখে শুনে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম তো হচ্ছে টঙ্গী স্টেশন রোড চম্পাকলি হল, এটার উপরেই ওয়ালটনের শোরুম। তো এখানে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আজকে ডিসপ্লে করেছি। তো প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে কিছু প্রোডাক্ট দেখে আসি। দর্শক এখানে যে ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো তেইশ লিটার ব্ল্যাক কালারের ফ্রিজটা। এটা হচ্ছে দুইশো তেইশ লিটার ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নর্মাল। এই হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। সাথে থেকেই দেখাই আজকে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। তো এটা চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আছে, আর অফার প্রাইস দিয়ে এটা নিতে পারবেন হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এখানে ফুল প্রিন্টের মধ্যে আরেকটি ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে দুইশো তেইশ লিটার। এটাও দুইশো তেইশ লিটার। কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা কালার। এটা হচ্ছে নিচে নর্মাল এবং উপরে ডিপ রয়েছে। এই যে দেখেন ডিপটা, ডিপ এবং নর্মাল নিচে। আসলে ক্যামেরার কারণে অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক কালার প্রিন্টটা দেখুন। আর তেইশ লিটারের ফ্রিজ, এটা দুইশো তেইশ লিটার, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। শোরুমে চলে আসবেন। আর এটা হচ্ছে তিনশো দুইশো বিরাশি litre, two S two model, D D model. এখানে টাচ প্যানেল রয়েছে, টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। এটা হচ্ছে টু এস টু মডেল, হ্যাঁ, তিনশো বারো দুইশো বিরাশি লিটার, দুইশো বিরাশি লিটার। এটা ডিপ আর এটা নর্মাল। এটা ফ্রন্ট ক্যামেরাতে দেখানোর কারণে ডোরটা ওই পাশে দেখাচ্ছে, বাট এটা কিন্তু ডোরটা এই পাশেই হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তিনশো বারো লিটার রয়েছে এই প্রিন্টটা। তিনশো বারো লিটারের মধ্যে তিনশো, এটা আছে হচ্ছে তিনশো সাতচল্লিশ লিটার। তিনশো সাতচল্লিশ লিটারের এই কালার প্রিন্টটাও পাবেন, খুব সুন্দর একটা চমৎকার কালার প্রিন্ট। এটা তিনশো সাতচল্লিশ লিটার, এই যে ডিপ, আর এটা নিচে হচ্ছে নর্মাল, দেখতে পাচ্ছেন। এটাতেও অনেক জায়গা রয়েছে। তো এগুলো শোরুমে আসলেই আপনারা দেখে নিতে পারবেন। তিনশো সাতচল্লিশ লিটারের প্রাইস হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, বাট এটা অফার দিয়ে নিতে পারবেন হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হইলে এই ফ্রিজটি নিতে পারবেন। এখানে তিনশো আশি লিটার আছে, এটা হচ্ছে তিনশো আশি লিটার ক্যাপাসিটি। আর পিছনে যে কালোটা দেখতে পাচ্ছেন ওটাও তিনশো আশি লিটার। তো তিনশো আশি লিটার। আর এখানে হচ্ছে এই বেভারেজ কুলার রয়েছে, আরো অনেক ফ্রিজ রয়েছে। আপনারা যদি শোরুমে আসেন, শোরুমে আসলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ, দুইশো পঞ্চাশ লিটার, নিট হচ্ছে দুইশো চুয়াল্লিশ লিটার, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, বাট অফার প্রাইস দিয়ে এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। তারপরে ওটা এটা হচ্ছে তিনশো সাত লিটারের একটা ফ্রিজ, খুব সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে তিনশো বারো লিটার, কালো ব্ল্যাক কালার। তারপরে একশো ছিয়াত্তর লিটার, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, এটা হচ্ছে দুইশো তেইশ লিটার। একশো ছিয়াত্তর লিটারের দাম হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই, বাট অফার প্রাইস দিয়ে এটা নিতে পারবেন হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই যে এই এই ফ্রিজটি নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো। আর এটা নিতে পারবেন হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো, এইটাও সেম ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে নন ফ্রস্ট, নন ফ্রস্টের যে ফ্রিজটি রয়েছে এটা নন ফ্রস্ট, এটা দুইশো সতেরো লিটার, এটা নিতে পারবেন হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে। এইটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে দুইশো তেরো লিটার, দুইশো তেরো লিটার সাড়ে এগারো সিফটি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এইটা পড়বে হচ্ছে একশো সাতান্ন লিটার, উনত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পড়বে সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একশো সাতান্ন লিটার। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, একশো বত্রিশ লিটার পঁচিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পড়বে একশো পঁচিশ লিটারের ফ্রিজটি। আর এখানে এখানেও ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার, এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে। পাশাপাশি এটা হচ্ছে দুইশো তেরো লিটার, তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এটা হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই, সিলভার কালারের মধ্যে রয়েছে, টাচ প্যানেল, টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। এটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তারপরে এখানে আরো প্রিন্ট রয়েছে, এটা রয়েছে, এটা ছত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ তিরিশ হাজার পাঁচশো, এটাও তিরিশ হাজার পাঁচশো এই প্রিন্টটা, এটাও তিরিশ হাজার পাঁচশো। তো যারা দেখে শুনে বুঝে পারচেস করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করবেন। এসিও রয়েছে, এসিও নিতে পারবেন। আর আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আর যদি কারো কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যোগাযোগ করলে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।